Hi friend, Tintini rokomari vlog-এ সবাইকে স্বাগত। টিনটিন এখানে সবাই বসে জানি না কি ভাবনা চিন্তা করছে। এই যে মামা এখানে ফোন দেখছে, চিকু ডালি আতর খাওয়ার জন্য বসে রয়েছে, লেজ নাড়ছে টোটো করে। এই যে টোটো বাবা এসছে, আর লুচি ডালি এখানে বসে রয়েছে। আজকে দেখাবো চিকেন চিজি পরোটা। হ্যাঁ, চিকেন চিজ। তার জন্য চিকেন এরকম ছোটো ছোটো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, ছোটো ছোটো, দেখো অনেক কটা নিয়ে নিয়েছি। এবার এতে এটা দিচ্ছি কাগজি লেবু, নর্মাল লেবু দিতে পারো, কাগজি লেবু দিতে পারো। আমি কাগজি লেবু দিচ্ছি, এটা পুরো গোটা পড়বে। সাথে রসুন বাটা, যতটা চিকেন সেই অনুযায়ী রসুন বাটা। দেখো পুরোটাই এটাতে দিচ্ছি, কিচ্ছু নেই। এই যে 1 চামচ মতন রসুন বাটা, এটা ভালো করে একটু মিক্স করে ম্যারিনেট করে রেখে দিতে হবে আধ ঘন্টার মতন। আধ ঘন্টা হয়ে গেছে। এবারে মশলার মধ্যে কী কী পড়ছে সেটা বলছি। 1 চামচ আদা বাটা, কুচো লঙ্কা, দুটো দিতে পারো, তিনটে দিতে পারো, যে যত ঝাল খেতে ভালোবাসবে, ঠিক আছে। আর কি লাগছে, চিলি ফ্লেক আর গোলমরিচ গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। দেবো অরিগানো, তারপর দেবো চটপটা, এই চটপটা দিয়ে দিয়েছি। এবার দেবো নুন, টেস্ট অনুযায়ী নুন, ঠিক আছে। এবার একটু ভালো করে একটু মাখিয়ে নিই। আচ্ছা, এতে সয়া সস দিতে পারো বা না দিতে পারো। যদি লেবু বেশি থাকে সয়া সস 1 চামচ দেবে বা না দিতে পারো, ঠিক আছে। আমি লেবুটা একটু বেশি দিয়েছি বলে সয়া সসটা স্কিপ করছি। আর এতে আমি চিজ দিচ্ছি, স্লাইসও দিতে পারো বা মজারেলা চিজ করে দিতে পারো। আমি স্লাইস দিয়ে দিচ্ছি, দুটো দিচ্ছি। আচ্ছা, 1 চামচ, এই চামচে 1 চামচ বা 2 চামচ দিতে পারো চালগুঁড়ি। তারপর দেবো কর্নফ্লাওয়ার। আচ্ছা, কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি 1 চামচ। এবার ভালো করে একটু মিক্স করে নিতে হবে। আর কী বলে, আচ্ছা, চাল গুঁড়িটা দিয়েছি কেন, এটা মুচমুচে হবে বলে, আর কর্নফ্লাওয়ার তো এর কোট দেওয়ার জন্য। আর চিজটা দিয়েছি, নামই তো চিজ চিকেন, চিজি চিকেন, তো চিজটা দিতেই লাগবে।
তারপর দিলাম ধনে পাতা কুচি, ভালো করে একটু মিক্স করে নিই, দিয়ে এবার রান্না করার পালা। করে রেখে দিয়েছিলাম। এবার এটা বাটার দিয়ে ভাজতে হবে, হেভি টেস্ট হবে বাটার দিয়ে, আলাদা সোয়াগ হোগা। ভাজতে পড়ে গেল, এবার হোক ভাজা, লালচে লালচে হবে, এই চাপা দিয়ে দিলাম, ব্যাস। এই যে আমাদের মহারানী জল খেতে গেছে বাথরুমে, ভাবো ঘরে কোথাও জল দেখতে পায় না, বাথরুমে ওকে জলটা খেতে হবে। এই দেখো লালচে লালচে করে ভাজা হয়ে গেছে, শুধু সসে ডুবিয়ে খাওয়ার অপেক্ষা। এক পাট হয়ে গেছে, আরেক পাট চলছে। আমাদের চিকেন চিজি,
শুধু এটা এরকম করে দিয়ে দেবো।
হ্যাঁ, খেতে পুরো নরম তুলতুলে আর ইয়ামি। এবার টেস্ট দারুণ। তোমরা বানিয়ে খাও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখান থেকে টপাটপ চলে গেল। <laughs>